আগেই আপত্তি জানিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়া নিয়ে সবুজ সংকেত পাননি রোহিত শর্মারা। এবার পাকিস্তানের তিনটি মাঠ নিয়ে প্রশ্ন তুলল খোদ আইসিসি। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে গিয়ে আরও সমস্যায় পড়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আগামী বছর ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা। তার আগে প্রস্তুতি খতিয়ে দেখতে পাকিস্তানে একটি দল পাঠিয়েছিল আইসিসি। একটি রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের মাঠ নিয়ে সন্তুষ্ট নন আইসিসি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সেদেশের মাঠগুলি সংস্কার করা হচ্ছে। সেই সংস্কারের কাজ কবে শেষ হবে তা নিয়ে প্রশ্ন তুলেছে আইসিসি। রিপোর্টে জানানো হয়েছে, মাঠের সংস্কারের কাজ আগামী বছর একত্রিশে জানুয়ারির মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে আইসিসি। তা না করতে পারলে সমস্যায় পড়বে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে সেদেশের বোর্ডের এক আধিকারিক জানিয়েছেন, আইসিসির দেওয়া সময়ের আগেই মাঠ খেলার উপযুক্ত করে তুলবেন তারা। পাকিস্তানের তিনটি মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ হওয়ার কথা। সেগুলি হল লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডি। পাকিস্তান প্রস্তাব দিয়েছে ভারত তাদের সব ম্যাচ লাহোরে খেলবে, সেখানেই হবে ফাইনাল। অবশ্য ভারত এখনও খেলতে যাবে কিনা তা নিয়ে কোনো ঘোষণা করেনি।